কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর ইলিশ মাছ হলে তো ষোলো কলা পূর্ণ। আদরে আমন্ত্রণে ভুরি ভোজে সব জায়গাতেই রসনা তৃপ্তির হিট ফর্মুলা ইলিশ। কিন্তু চলতি বছরে প্রকৃতির মুড সুইংয়ের ঠেলায় শুরু থেকেই চিন্তায় রয়েছে আম আদমি। বাড়ির কর্তা থেকে গিন্নি, সেই চিন্তা পৌঁছে গিয়েছে সকলের কাছে। গত জুন মাসে জামাই ষষ্ঠীতেও একই অবস্থা তৈরি হয়েছিল। সেই সময় অবশ্য মাছের প্রজননের জন্য নির্দিষ্ট সময়ে সমুদ্র কিংবা নদীতে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি থাকায় বাজারে ইলিশের ভাটা পড়েছিল, সাথে বাঁধ সেধেছিল প্রকৃতির খামখেয়ালিপনা। তবে তারপর কেটে গিয়েছে এক মাস, পরবর্তীতেও সেই রেশ থেকেই যায়। সাধারণত বাংলাদেশের পাশাপাশি দীঘার সমুদ্র থেকেও ইলিশের আমদানি হয় প্রতি বছর। বছরের এই সময়ে বাজার ইলিশে থই থই করে। অন্যান্য মাছের তুলনায় ইলিশের দাম কিছুটা বেশি হলেও হামলে পড়ে ইলিশ কিনতে দেখা যেত বহু মানুষকে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র ছবিটা ছিল একই রকম, কিন্তু এবছরে ভিন্ন চিত্র দেখা গেল উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জে। রায়গঞ্জের বাজারগুলিতে এবারে ইলিশের দেখাই নেই। দু একটা বড় ইলিশ ইতিউতি উকি মারলেও দাম শুনে মাথার চুল উঠে যাওয়ার জোগাড়। একদিকে আমদানি কম, অপরদিকে মাত্রাতিরিক্ত চাহিদা, তাই দাম বাড়াটাই স্বাভাবিক। মাছ ব্যবসায়ীদের কাছ থেকে জানা গেল বারোশো থেকে আঠারোশো টাকা দরে বিকোচ্ছে ইলিশ। মাছ ব্যবসায়ী রাজকুমার মণ্ডল জানিয়েছেন, এই সময় বাজারে ইলিশের প্রচুর যোগান থাকে, কিন্তু এবারে ইলিশের আমদানি তেমন দেখা যায়নি। কলকাতা থেকে উত্তরবঙ্গে আস্তে আস্তে প্রায় শেষ হয়ে গিয়েছে। বাজারে মানুষের চাহিদা আছে, কিন্তু দাম অতিরিক্ত। সাইজ অনুযায়ী বারোশো, চোদ্দশো, আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ।
এই সময় তো ইলিশের সিজন।
ইলিশের সময় আছে, কিন্তু ওদিকে নিম্নচাপ হচ্ছে তো, বৃষ্টি হচ্ছে, তার জন্য হয়তো ওই ইলিশ আমদানিটা কম আছে। আসছে অল্প করে আমদানি হচ্ছে তো। এখন কলকাতায় আমদানি হচ্ছে, কলকাতা থেকে এখানে রায়গঞ্জ আসতে আসতে তো অনেক দেরি, মনে করেন অনেক দেরি লাগবে আসতে। মনে করেন এতগুলো জায়গা আছে, ফারাক্কা আছে, মালদা আছে, তোমার আরও ওই বাজার আছে সামনে যেগুলো কিছু করে অল্প আসছে, আর এদিকে অল্প ছাড়ছে। তো এই মাছটা মনে করেন আবার এখান থেকে চলে যাচ্ছে শিলিগুড়ি।
আচ্ছা, মানে বাজারে ইলিশ পাওয়া যাচ্ছে না?
পাওয়া যাচ্ছে, কম আছে।
মাছ ব্যবসায়ী লিটন মণ্ডল জানিয়েছেন, বাজারে ইলিশের আমদানি নেই বললেই চলে, সব মাছ স্টোরেজে। বাজারে যথেষ্ট চাহিদা আছে ইলিশের, কিন্তু সাপ্লাই দেওয়া যাচ্ছে না।
এই সময় তো ইলিশের সিজন, কি অবস্থায় রয়েছে ইলিশ এখন?
হ্যাঁ, না, ইলিশের আমদানি নাই, যা আছে সব স্টোরে মাছ।
স্টোরেজ কেন আসছে না কেন?
ওখানে আমদানি নাই।
চাহিদা রয়েছে?
বড় সাইজের ভালো মাছ নাই। হ্যাঁ, চাহিদা আছে, ইলিশের চাহিদা আছে।
চাহিদা আছে, কিন্তু দিতে পারছেন না।
না।
মাছ ব্যবসায়ী ভোতন দাস জানিয়েছেন, এবারে বাজারে ইলিশের আমদানি একেবারেই কম, দাম অত্যন্ত বেশি। সিজনে ঠিকমতো পাওয়া যাচ্ছে না ইলিশ। এক কেজি দেড় কেজির মাছের দাম পনেরোশো টাকা, বড় ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকায়।
এইবার ইলিশের আমদানি কম আছে, দাম বেশি। এই দু চার বছর থেকে মাছের খুব ই হচ্ছে। এখন সিজন, সিজনে ইলিশ মাছ ঠিক মতন পাওয়া যাচ্ছে না। এক কিলো দেড় কিলো সাইজের মাছ পনেরোশোর উপরে দাম বিক্রি হচ্ছে। বাংলার মাছের এবার আমদানি কম আছে। আর আমাদের এদিকে তো ইলিশ দেখাই যাচ্ছে না, ছোটো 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 ইলিশ দেখা যাচ্ছে, পিল ইলিশ একশো গ্রাম দুশো গ্রাম সাইজের। আর বড় মাছ যে আসতেছে বাংলাদেশ থেকে সতেরোশো আঠারোশো দু হাজার টাকা দাম হচ্ছে।
অপরদিকে মাছ ব্যবসায়ী খগেন মণ্ডল জানিয়েছেন, বাজারে ইলিশের প্রচুর চাহিদা, আমদানি একেবারেই কম। কিছু মাছ আছে স্টোরে, তবে এক কেজি থেকে দেড় কেজির মাছ বাজারে সামান্য পরিমাণে রয়েছে, ফলে চাহিদা বাড়ছে।
চাহিদা তো প্রচুর আছে,
কেমন আহ, কেমন পাওয়া যাচ্ছে ইলিশ বাজারে?
মাছই ঢুকতেছে না, খুব কম।
কেন
কিসের কী ব্যাপার, এখন ওখান থেকে মাছ এদিকে আসতেছেই না।
কম করে মাছ আসছে?
হুম, কিছু কিছু মাছ আসছে স্টোরে, আর কিছু মাছ আসছে এক কেজি সাইজের, আটশো নশো সাইজের, দাম প্রচুর, চোদ্দোশো, ষোলোশো, আঠেরোশো,
কত দাম হচ্ছে? এমনি বাজারে বিক্রি কেমন হচ্ছে?
প্রচুর বিক্রি আছে। কিন্তু নাই তো, মাছই তো নেই, খাবে কি?
কেন আসছে না মাছ, বোঝা যাচ্ছে কিছু?
ঠিক আছে, কী যে ব্যাপার, আগে তো ছাড়তো এই সময় মাছ, এখন এই সময় মাছ আমদানি, এই সময় মাছ ছাড়ছে না।
বাজারে ইলিশের দাম শুনে পকেটের দিকে তাকিয়ে ঢোক গিলছেন নিম্ন মধ্যবিত্ত মানুষজন। তাই এদিক ওদিক না ঘুরে ছোট ইলিশ কিনে দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে অনেককেই। RCTV Sangbad, Raiganj.